একদিনে Tarapith ভ্রমণের যাবতীয় তথ্য থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Tarapith যাওয়ার জন্য Howrah থেকে সকাল ছটা পাঁচে one three zero one seven Howrah Azimganj Ganadevata express ধরে সকাল নটা পঞ্চান্ন মিনিটে আমরা Rampurhat পৌঁছিয়ে গিয়েছিলাম। Rampurhat এ এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসলে তোমরা অটো ও টোটো স্ট্যান্ড দেখতে পাবে। সেখানে জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়া চাওয়া হয় Tarapith মন্দির পৌঁছে দেওয়ার জন্য। আমরা সেই অটো টোটো স্ট্যান্ড থেকে একশো মিটার মতো পায়ে হেঁটে এগিয়ে গিয়েছিলাম। সেখান থেকে আমরা অটো পেয়েছিলাম জনপ্রতি তিরিশ টাকার বিনিময়ে, যা আমাদের Tarapith মন্দির পৌঁছে দিয়েছিল। অটো আমাদের যেখানে নামিয়ে দিয়েছিল তার ঠিক উল্টো দিকেই দেখা যাচ্ছে তারামা সরণি। এই রাস্তা ধরেই আমরা প্রথমে এগিয়ে যাব মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই রাস্তাতেই পুজো দেওয়ার দোকানের প্রচুর অপশন তোমরা পেয়ে যাবে। যে কোনো দোকানে নিজেদের পছন্দ মতো ডালা নিয়ে তোমরা চলে যাও মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই মন্দিরে তিন রকম লাইন পরিচালিত হয়, একটি জেনারেল লাইন ও দুটি ভিআইপি লাইন। দুটি ভিআইপি লাইন তিনশো টাকা ও পাঁচশো টাকার বিনিময়ে দর্শন করানো হয়। আমাদের সময় কম থাকার কারণে আমরা তিনশো টাকার লাইনে দর্শন করেছিলাম। মায়ের দর্শন ও পুজো শেষে প্রসাদ গ্রহণ। পুজো দেওয়ার পরে তোমরা মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখে নাও। এই সামনের এটা হচ্ছে জেনারেল লাইন। এখানে প্রসাদেরও সুব্যবস্থা রয়েছে। এখানে প্রসাদ গ্রহণ করার জন্য মন্দির প্রাঙ্গণে সত্তর টাকার বিনিময়ে কুপন সংগ্রহ করতে হবে এবং সেই কুপন দেখিয়ে তোমরা মন্দির প্রাঙ্গণে সম্পূর্ণ নিরামিষ প্রসাদ গ্রহণ করতে পারবে। তাছাড়াও মন্দির প্রাঙ্গণে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়, সেখানেও তোমরা প্রসাদ গ্রহণ করতে পারবে।
পুজো শেষে এখন লাঞ্চের সময়। এখানে লাঞ্চের দোকান প্রচুর। আমরা গেছিলাম লোকনাথ রেস্টুরেন্টে। এখানে প্রায় সব দোকানেই মিল সিস্টেমে খাবার খাওয়ানো হয়। আমাদের খাবারে ছিল ভাত, ডাল, দুই রকম সবজি, একরকম ভাজা ও মাছের ঝোল, সাথে চাটনি পাঁপড়। আমাদের এই থালিটির দাম পড়েছিল একশো তিরিশ টাকা। দুপুরে লাঞ্চ করা শেষে আমরা বেরিয়েছিলাম Tarapith মহাশ্মশান দর্শন করতে। এই মহাশ্মশান Tarapith মন্দিরের ঠিক উল্টো দিকেই অবস্থিত। এই মহাশ্মশানে ছোট বড় প্রচুর মন্দির রয়েছে, যেমন রয়েছে এই পঞ্চমুণ্ডির আসন ও মায়ের পাদপদ্ম মন্দির। এই পঞ্চমুণ্ডির আসন নিয়ে কথিত আছে যে এই স্থানে বসেই ঋষি বশিষ্ঠ ও Bamdev Maa Tara র সিদ্ধিলাভ করেছিলেন এবং এই স্থানে মায়ের শিলাময়ী রূপ প্রকট হয়েছিল। সেই শিলামূর্তি বর্তমানে Tarapith মন্দিরে পূজিত হয়, যা যুগ যুগ ধরে সাধারণ ভক্তদের কল্যাণ করে আসছে। পাদপদ্ম মন্দিরের পাশেই রয়েছে Bamdev এর সমাধি মন্দির এবং তার পাশেই রয়েছে সাধক bamakhapa র মূর্তি অবয়ব। তাছাড়া বিভিন্ন ছোট ছোট মন্দির রয়েছে এই মহাশ্মশান চত্বরে, যেমন শ্মশান ভৈরব মন্দির, বলিকাঠ, নানা সাধকের ছোট ছোট আশ্রম। এসব জায়গা ঘুরে দেখার পরে শ্মশানের পাশ থেকে বয়ে যাওয়া দ্বারকা নদের ধারে বসে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। Tarapith মহাশ্মশানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তোমরা বাইরে থেকে তোমাদের পছন্দ মতো জিনিসপত্র কেনাকাটা করে নিতে পারো। বাইরে প্রচুর দোকান রয়েছে, সেখান থেকে জিনিসপত্র কেনাকাটা করে আমরা চলে এসেছিলাম Rampurhat স্টেশনে। Rampurhat থেকে Howrah ফেরার ট্রেন ছিল আমাদের one three zero one eight Azimganj Howrah Ganadevata express, যে ট্রেন পাঁচটা দশে Rampurhat থেকে ছেড়ে রাত্রি নটা পঁয়তাল্লিশে আমাদের Howrah পৌঁছে দিয়েছিল।
আশা করছি তোমাদের একদিনে Tarapith ভ্রমণের যাবতীয় তথ্য দিতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।